আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডক্টর শরীফ আহসান। আজকে আপনাদেরকে একটা দারুণ খবর নিয়ে, মেসেজ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আয়ুষের সাথে সারা বাংলাদেশ থেকে মানুষ কেন যুক্ত হচ্ছে, কেন মানুষ আয়ুষের চিকিৎসা নিয়ে খুব অল্প সময়ের মধ্যে সুস্থ হচ্ছে, কেন মানুষ সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, দেশের বাইরে চিকিৎসা নেওয়া বাদ দিয়ে আয়ুষের কাছে চিকিৎসা দিচ্ছে, আয়ুষের এত উন্নত চিকিৎসার রহস্য কি, আজকে এটা আমি আপনাদের সামনে উন্মোচন করব। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা ওয়ার্ল্ডের সেরা সেরা আপনার ফুড সাপ্লিমেন্ট মেডিসিনগুলোকে আয়ুষে যুক্ত করেছি। মানে বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা আপনি আয়ুষের সাথে পাবেন। কিভাবে পাবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। আয়ুষ কি মানের ইন্ডাস্ট্রিতে, ফ্যাক্টরিতে মেডিসিন তৈরি করে এবং সেই মেডিসিনগুলো কত হাই কোয়ালিটি, যে মেডিসিনগুলোর সাথে বায়োটেকনোলজি, স্টেম সেল প্রযুক্তি, ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়েছে, টেলোমিয়ার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো এইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এইটার আয়ুষের রহস্য জানার জন্য আজকে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। ওকে, তো শুরুতে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের চায়নায় আয়ুষ যে ফ্যাক্টরিতে মেডিসিন উৎপাদন করে, ফুড সাপ্লিমেন্ট উৎপাদন করে, সেই ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করাবো। সেখানে আপনারা দেখবেন পৃথিবীর বড় বড় সায়েন্টিস্টরা এখানে প্রতিনিয়ত আমাদের যে ন্যাচারাল মেডিসিনগুলো নিয়ে গবেষণা এবং রিসার্চ করছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ফ্যাক্টরিতে যে মেশিনারিজগুলোতে আপনার মানুষের হাতের স্পর্শ ছাড়া যে ওষুধগুলো উৎপাদন হচ্ছে, ফুড সাপ্লিমেন্টগুলো, সেই ফ্যাক্টরি মেশিনারি আমি আপনাদেরকে দেখাবো। এবং আমাদের আয়ুষের নিজস্ব প্লান্ট, 60 একর জমির উপরে আয়ুষের যে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল পার্ক, রিসোর্ট, সব কিছু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রতিদিন আয়ুষের আমাদের চায়নার যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আমরা যে কোম্পানির সাথে আমরা যুক্ত, হ্যাঁ, সুজুকুর সাথে আমরা যে কোঅপারেট করতেছি আয়ুষের সাথে, এই কোম্পানিতে প্রতিদিন সারা ওয়ার্ল্ড থেকে 2000 লোক ভিজিট করার জন্য আসে। আমিও বাংলাদেশ থেকে আমাদের আয়ুষের যে ডিলার তাদেরকে আমরা নিয়ে গেছি। অনেকগুলো বাঙালি ভাইরা আমাদের সাথে গিয়ে আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছেন এবং ইন ফিউচারে যারা আয়ুষের ডিলার নেবে সারা বাংলাদেশে, তাদেরকেও আমরা আমাদের আয়ুষের ইন্ডাস্ট্রিগুলো ভিজিটের জন্য বিভিন্ন দেশে নিয়ে যাব। আজকে আমি আপনাদেরকে চায়না আমাদের ইন্ডাস্ট্রিগুলো দেখাবো, আপনারা এটা দেখতে থাকুন এবং আপনারা বুঝবেন যে কত হাই কোয়ালিটি আপনার মেডিসিন, আমরা কত আপনার হাইজিনিক মেনটেন করে ওষুধগুলো তৈরি করা হয় এবং বিশ্বমানের ওয়ার্ল্ডের সেরা মেডিসিনগুলো এখানে তৈরি হয়, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য আমরা আজকে এই ভিডিওতে দেবো, আপনারা দেখতে থাকবেন। সুতরাং আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। এবং আপনারা মনে রাখবেন, আয়ুষ যে মেডিসিনগুলো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে সেরা মেডিসিনগুলো সংগ্রহ করে যে বাংলাদেশে নিয়ে আসছে, এই মেডিসিনগুলো আপনার কি করতে পারে, মানে এটা আমরা দেখেছি অনেক রুগীদেরকে, তাদেরকে চিকিৎসা দেওয়ার পূর্বে তাদের চেহারার ছবি আমরা তুলেছি এবং তাদের যাদের চেহারা এখানে থুতনি ঝুলে গেছে বয়সের কারণে, বার্ধক্যের কারণে চোখের নিচে কালো দাগ হয়ে গেছে, চামড়া স্কিন কুচকে গেছে, এইসব রুগীদেরকে আমরা যখন 6 মাস 1 বছর আমাদের ফুড সাপ্লিমেন্ট খাইয়েছি, এরপরে আমরা যখন তাদের ছবি তুলেছি, আগের ছবি পরের ছবি, আপনি আকাশ পাতাল ডিফারেন্স। মানে মনে হচ্ছে যে লোকটার বয়স 60 বছর ছিল, তিনি আমাদের 1 বছর 6 মাস ওষুধ খাওয়ার পরে তার চেহারার মধ্যে 30 বছর যুবকের একটা লাবণ্য সৌন্দর্য চলে আসছে, গ্লো চলে আসছে চেহারার মধ্যে। মানে এটাকে বলা হয় অ্যান্টি এইজিং ওষুধ। মানে আপনার বয়স বাড়বে, আপনি বৃদ্ধ হবেন না, বয়সের কোনো ছাপ আপনার চেহারার মধ্যে পড়বে না, মানে আপনাকে বৃদ্ধ বার্ধক্য আপনাকে স্পর্শ করবে না, আপনি সারা জীবন চিরতরুণ থাকবেন। মানুষ এখন তরুণ থাকতে চায়, আর এই তরুণ থাকার রহস্য নিয়ে এসেছে আয়ুষ। আয়ুষ বাংলাদেশে অ্যান্টি এইজিং প্রোডাক্টের নেতৃত্ব দিচ্ছে এবং ভবিষ্যতেও ফিউচার বায়োটেকের নেতৃত্ব বাংলাদেশে দিবে। সুতরাং আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন। আমাদের সারা বাংলাদেশে যত পেশেন্ট আছেন, রুগী আছেন, তাদের জন্য সুখবর হলো বিশ্বমানের আমরা স্টেম সেল প্রযুক্তি, ন্যানো টেকনোলজির আমরা যে মেডিসিন আপনাদেরকে দিচ্ছি, এগুলো এত হাই কোয়ালিটি যে আপনি খাওয়ার পরে উইদিন 3 সেকেন্ডের মধ্যে আপনার বডিতে কাজ করবে এবং আপনি আপনার বডির মধ্যে মানে রিল্যাক্স ফিল করবেন। আপনার রোগ, আপনার শরীরে যত টক্সিন আপনার ডিটক্সিফাই হয়ে বের হয়ে যাবে এবং আপনার প্রত্যেকটা সেলে যে নিউট্রিশন দরকার, হার্টের সেলের যে নিউট্রিশন সেটা আমাদের মেডিসিনের মধ্যে আছে, লিভারের সেলের জন্য যে নিউট্রিশন তাও আছে, বোনের জন্য, হাড়ের জন্য, কিডনির জন্য, প্রত্যেকটা অর্গানের জন্য আলাদা আলাদা যে নিউট্রিশন, প্রত্যেকটা সেলের জন্য যে যে নিউট্রিশন দরকার সেই নিউট্রিশন এনজাইম এগুলোর মধ্যে দেওয়া আছে, ইনক্লুডিং করা আছে। যে করে মানে আপনি এক ওষুধের মধ্যেই অনেক কিছু পাচ্ছেন। এমনকি আরও মজার তথ্য দিই আপনাদেরকে, যাদের আপনার হাড় ক্ষয় হচ্ছে, বাংলাদেশে আমরা অসংখ্য রোগী দেখি হাড় ক্ষয়ের জন্য, পিএলআইডির জন্য, জয়েন্ট পেইন্টের জন্য, রিওমেট্রিক আর্থ্রাইটিস, হ্যাঁ, অস্টিওপরোসিস, বিভিন্ন রকমের ব্যথার জন্য মানুষের হাড় ক্ষয় হচ্ছে, কার্টিলেজ, হাড়ের উপরে সাদা অংশটা ক্ষয় হয়ে যাচ্ছে। এই রুগীগুলোর জন্য আজকে একটা গুড নিউজ আপনাদেরকে দিচ্ছি। আয়ুষ এমন কিছু আপনার ক্যালসিয়াম ক্লোজের নিয়ে এসেছে যেগুলো গরুর শাল দুধ থেকে তৈরি, এতটাই ন্যাচারাল যে আপনার হাড়ের মধ্যে যে কার্টিলেজের যে ক্ষয় হচ্ছে এই ক্ষয়টাকেও রিকভারি করবে। মানে আপনার বয়স 70-80 বছর হবে, হাড়ের ক্ষয় হবে এটার সুযোগ নেই, হাড় থাকবে আপনার বাচ্চাদের মতো, 25-30 বছরের ছেলেদের মতো। তো এই চিকিৎসা ব্যবস্থা আমরা নিয়ে এসেছি। আমাদের ফ্যাক্টরিগুলো দেখুন, চায়নার বিভিন্ন আমাদের প্লান্টে আমরা ভিজিট করেছি, প্লান্টগুলো দেখুন, বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, তাদের পরিবেশগুলো অত্যন্ত সুন্দর। মানে চায়নাতে যাওয়ার পরে তাদের মানুষের বিহেভিয়ার, তাদের পরিবেশ, তাদের রাস্তাঘাট দেখলাম, এমন কোনো জায়গা মাঠ মানে খালি নেই তারা ফেলে রাখছে। প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে সাজানো গোছানো এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা খালি জায়গায় তারা প্ল্যান করছে, তারা কৃষি করেছে, নাহলে ফল ফ্রুটস লাগিয়েছে, না হলে তারা ওষুধি কোনো গাছ লাগিয়েছে, মানে প্রত্যেকটা জায়গাকে তারা ব্যবহার করছে। মানে কৃষিতে ওরা একটা বিপ্লব ঘটাইছে পৃথিবীতে। তো আমরা এই যে বিদেশি কালচারগুলো আপনাদেরকে দেখাবো, ওদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখবো, আমরাও আমাদের দেশকে একটা অনন্য পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এত সময় ধরে আমাদের ভিডিওগুলো আপনারা ধৈর্য ধারণ করে দেখেছেন, এজন্য আপনাদেরকে আয়ুষ পরিবারের পক্ষ থেকে আমাদের রোগীদেরকে এবং আমাদের যারা সেন্টারের মালিক, ডিলার, যারা আমাদের আয়ুষের চিকিৎসা কেন্দ্রগুলো নিয়েছেন, তাদের প্রত্যেককে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং যারা আমাদেরকে ফোন দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন থানায় আমাদের আয়ুষের চিকিৎসা কেন্দ্র নেয়ার জন্য, আপনারা চিন্তিত হবেন না। আপনাদের নাম্বারগুলো আমরা অতি যত্ন করে আমরা বুকে আমরা নোট করেছি, আপনারা প্রত্যেকে ফোন পাবেন। আপনারা কেউ অস্থির হবেন না যে আমরা ফোন দিচ্ছি ফোন ধরে না, না না, আপনার প্রতিটা ফোন আমরা নোট করি এবং আমাদের কাছে শত শত ফোন আসতেছে। আমরা পর্যায়ক্রমে সবার সাথে কথা বলতেছি, আমরা আপনার সাথে কথা বলবো। আপনারা যারা আয়ুষের এখনো ডিলার নিতে আগ্রহী, আয়ুষের বিভিন্ন থানায় আপনার দায়িত্ব নিতে আগ্রহী, মানে চিকিৎসা কেন্দ্র নিতে আগ্রহী, তারা আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে প্রত্যেককে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা থানায় এক একটা আয়ুষের ব্রাঞ্চ হবে এবং আমরা প্রত্যেক ব্রাঞ্চ পরিচালকদেরকে আমরা দেশের বাইরে নিয়ে যাব, আমাদের ফ্যাক্টরিগুলো ভিজিট করাবো। এবং শুধু আমাদের চায়নাতে না, আমাদের তুরস্কের ফ্যাক্টরি, আমাদের ইন্দোনেশিয়ায়, আমাদের মালয়েশিয়াতে এবং আমাদের ইন্ডিয়াতে, যেখানে যেখানে আমাদের যে ফ্যাক্টরিগুলোতে আমাদের মেডিসিন উৎপাদন হচ্ছে, প্রতিটা ফ্যাক্টরিতে আমাদের ডিলাররা যাওয়ার সুযোগ পাবে। তাদেরকে আমরা বিভিন্ন দেশে বিভিন্ন সময় তাদেরকে পর্যায়ক্রমে নিয়ে যাব। তো সুতরাং আপনারা আয়ুষ পরিবারের সাথে থাকুন, কাজ করুন, মানুষের সেবায় নিয়োজিত থাকুন, জীবনটাকে মানুষের সেবায় উৎসর্গ করে দিন। আপনি ভালো থাকবেন, বিশ্বাস করেন আপনি মানুষের সেবা করবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে। একটা সুখবর আমি আপনাদেরকে দিয়ে রাখি, যেমন আমাদের যেসব ডিলার এবং যেসব পেশেন্ট মানে রুগীদের জন্য এই অপরচুনিটি আমরা রেখেছি, সেটা হলো যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান তারা আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আমাদের চায়নার ফ্যাক্টরি ভিজিটের পাশাপাশি আমরা আপনাদেরকে চায়নার যে ঐতিহাসিক স্থাপনা, যেমন আপনার পৃথিবীর সপ্ত আশ্চর্য গ্রেট ওয়াল এবং আপনাদের গুয়ানজু এবং শিয়ানজিং ক্যাপ্টেন টাওয়ার এবং মানে চায়নার ঐতিহাসিক অনেক সুন্দর সুন্দর নিদর্শন জায়গাগুলো আছে, ঐতিহাসিক জায়গাগুলো আছে। আমরা আপনাদেরকে ফ্যাক্টরি ভিজিট করানোর সাথে সাথে এই ঐতিহাসিক জায়গাগুলো আমি আপনাদেরকে আমরা ঘুরিয়ে নিয়ে আসবো। সুতরাং আপনারা যারা আমাদের সাথে ভিজিট করতে চাচ্ছেন, বিশেষ করে এই সুযোগটা শুধুমাত্র আমাদের ডিলার এবং রুগীদের জন্য, হ্যাঁ, কারণ আপনার রুগীরা মানসিক স্যাটিসফ্যাকশন, তারা যখন দেশ বিদেশ ঘুরবে, চায়না পরিবার, আমাদের আয়ুষ পরিবার এই ব্যবস্থা রেখেছে, রুগীরা চাইলে আমাদের সাথে যেতে পারবে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে, দেশ বিদেশ ভ্রমণ করবে, চায়নার ঐতিহাসিক সুন্দর সুন্দর স্থাপনাগুলো ঘুরে দেখবে, আপনার মন জুড়িয়ে যাবে। মানে প্রাকৃতির যে লীলালিকেতন, সুজলা সুফলা, কত সুন্দর, মানে তার শস্য শ্যামলা সাজানো বাগান, তাদের দেখলে আপনার নয়ন অবিরাম দৃশ্য, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো সুতরাং বন্ধুরা, আমি আপনাদেরকে চায়নাতে আমাদের সাথে আমাদের সফর নেক্সট ট্যুরগুলোতে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে যেতে চান, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ।